শবে বরাতের রাত, এটা কি ভাগ্য পরিবর্তনের রাত?
শবে বরাতের রাত এটা কি ভাগ্য পরিবর্তনের রাত?
আমাদের সমাজের মধ্যে সবাই শবে বরাতের দিন আসে, চিন্তা করে যে এক বছরের জন্য যেহেতু এটা ভাগ্য পরিবর্তনের রাত, এই দিনে এসে আমরা কিছু ইবাদত করব এবং ইবাদত করে আল্লাহর কাছে সারা বছরের জন্য সব কিছু চেয়ে নেব, আল্লাহ আমাকে দিয়ে দিবেন, বাস সারা বছর আর নামাজের খবর নাই।
আমাদের সমাজের মধ্যে সবাই শবে বরাতের দিন আসে, চিন্তা করে যে এক বছরের জন্য যেহেতু এটা ভাগ্য পরিবর্তনের রাত, এই দিনে এসে আমরা কিছু ইবাদত করব এবং ইবাদত করে আল্লাহর কাছে সারা বছরের জন্য সব কিছু চেয়ে নেব, আল্লাহ আমাকে দিয়ে দিবেন, বাস সারা বছর আর নামাজের খবর নেই।
এই জন্য শবে বরাতের দিন মসজিদে বেশিরভাগ মানুষ ভিড় করে, মানুষের চিন্তা চেতনা এমনই।
এই জন্য শবে বরাতের দিন মসজিদে বেশিরভাগ মানুষ ভিড় করে, মানুষের চিন্তা চেতনা এমন।
আজকে আমরা কোরআন এবং হাদিসের আলোকে জানবো যে শবে বরাতের রাতেই কি আসলে মানুষের ভাগ্যটা নির্ধারণ হয়।
আজকে আমরা কোরআন এবং হাদিসের আলোকে জানবো যে শবে বরাতের রাতেই কি আসলে মানুষের ভাগ্যটা নির্ধারণ হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুদ দুখানের 3 নম্বর এবং 4 নম্বর আয়াতে কারিমার মধ্যে জানান, ইন্না আনজালনা ফি লাইলাতিম মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুদ দুখানের 3 নম্বর এবং 4 নম্বর আয়াতে কারিমার মধ্যে জানান, ইন্না আনজালনা ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম।
মহান রব্বুল আলামিন সূরাতুদ দুখানের 3 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ইন্না আনজালনা ফি লাইলাতিম মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন।
মহান রব্বুল আলামিন সূরাতুদ দুখানের 3 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ইন্না আনজালনা ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনা ফি লাইলাতিম মুবারাকাতিন, আমি আল্লাহ তাআলা ইন্না আনজালনা নিঃসন্দেহে অবতীর্ণ করেছি, ফি লাইলাতিম মুবারাকাতিন, এমন একটি মোবারক রজনীর মধ্যে কোরআন শরীফ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনা ফি লাইলাতিন মুবারাকাতিন, আমি আল্লাহ তাআলা ইন্না আনজালনা নিঃসন্দেহে অবতীর্ণ করেছি, ফি লাইলাতিন মুবারাকাতিন, এমন একটি মোবারক রজনীর মধ্যে কোরআন শরীফ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুদ দুখানের 3 নম্বর আয়াতে বলেন, আমি আল্লাহ তাআলা এমন একটি রজনীতে কোরআন শরীফ নাজিল করেছি, ইন্না কুন্না মুনজিরিন, যেই রজনীতে এবং আমি সতর্ককারী এই রজনীর জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুদ দুখানের 3 নম্বর আয়াতে বলেন, আমি আল্লাহ তাআলা এমন একটি রজনীতে কোরআন শরীফ নাজিল করেছি, ইন্না কুন্না মুনজিরিন, যেই রজনীতে এবং আমি সতর্ককারী এই রজনীর জন্য।
ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এবং ওই রজনীর মধ্যে, যেই রজনীর মধ্যে আল্লাহ কোরআন নাজিল করেছেন, ওই রজনীর মধ্যে মহান রব্বুল আলামিন প্রতিটা মানুষের ভাগ্যকে নির্ধারণ করেন।
ফিহা ইউফরাকু আমরিন হাকীম, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম, এবং ওই রজনীর মধ্যে, যেই রজনীর মধ্যে আল্লাহ কোরআন নাজিল করেছেন, ওই রজনীর মধ্যে মহান রব্বুল আলামিন প্রতিটা মানুষের ভাগ্যকে নির্ধারণ করেন।
এই আয়াত অনুযায়ী অনেক মুফাসসিরিন কেরাম বলছেন, বিশ্ববিখ্যাত তাবি ইকরামা তিনি তার ব্যাখ্যায় লিখেন যে ইন্না আনজালনা ফি লাইলাতিম মুবারাকান, মুবারাকান মানি এখানে বলা হয়েছে যে শবে বরাতের রাত মধ্য শাবানের যেই বরকতময় রাত আছে, কিন্তু অধিকাংশ আলেমের ব্যাপারে অধিকাংশ ওলামায়ে কেরাম বলেন এই যে লাইলাতিম মুবারাকাতিন বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন এর শুরুতে বলেছেন যে ইন্না আনজালনা, এখানে শবে কদরকেই বলা হয়েছে।
এই আয়াত অনুযায়ী অনেক মুফাসসিরিন কেরাম বলছেন, বিশ্ববিখ্যাত তাবি ইকরামা তিনি তার ব্যাখ্যায় লিখেন যে ইন্না আনজালনা ফি লাইলাতিন মুবারাকান, মুবারাকান মানে এখানে বলা হয়েছে যে শবে বরাতের রাত মধ্য শাবানের যেই বরকতময় রাত আছে, কিন্তু অধিকাংশ আলেমের ব্যাপারে অধিকাংশ ওলামায়ে কেরাম বলেন এই যে লাইলাতিন মুবারাকাতিন বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, এর শুরুতে বলেছেন যে ইন্না আনজালনা, এখানে শবে কদরকেই বলা হয়েছে।
জমহুর ওলামায়ে কেরামের নিকট শবে কদর বিশেষ করে প্রাধান্য পায়।
জমহুর উলামায়ে কেরামের নিকট শবে কদর বিশেষ করে প্রাধান্য পায়।
শবে বরাতে মানুষের ভাগ্য পরিবর্তন হয় না।
শবে বরাতে মানুষের ভাগ্য পরিবর্তন হয় না।
শবে বরাতে আল্লাহ বলেন, শবে বরাত আল্লাহ রব্বুল আলামিন শবে বরাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন যে ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন মিন নিসফি ফি লাইলাতিন নিসফি মিন শাবান।
শবে বরাতে আল্লাহ বলেন, শবে বরাত আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন যে আল্লাহ লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন শাবানের মধ্য রজনীর ভিতরে, মধ্য শাবান, শাবানের 15তম রজনীর মধ্যে মহান রব্বুল আলামিন সমস্ত উম্মতদের উপর দৃষ্টিপাত করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন শাবানের মধ্য রজনীর ভিতরে, মধ্য শাবান, শাবানের 15তম রজনীর মধ্যে মহান রব্বুল আলামিন সমস্ত উম্মতদের উপর দৃষ্টিপাত করেন।
দৃষ্টিপাতের অর্থ হলো আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসে।
দৃষ্টিপাতের অর্থ হলো আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসে।
আসমানে চলে আসার পরে মহান রব্বুল আলামিন সবাইকে ডাকতে থাকে, ও আমার বান্দারা, তোমরা আমার কাছে কি চাইবা আজকে চেয়ে নাও, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুশরিক এবং হিংসুক বাদে সকলকেই মাফ করে দিব, এবং যে যেটা চাইবা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিয়ে দিব।
আসমানে চলে আসার পরে মহান রব্বুল আলামিন সবাইকে ডাকতে থাকে, ও আমার বান্দারা, তোমরা আমার কাছে কি চাইবা আজকে চেয়ে নাও, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুশরিক এবং হিংসুক বাদে সকলকেই মাফ করে দিব, এবং যে যেটা চাইবা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিয়ে দিব।
ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মাশাহিন।
ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মাশাহিন।
আল্লাহ রব্বুল আলামিনের ব্যাপারে রাসূলুল্লাহ বলেন, আল্লাহ তাআলা ওই রজনীর মধ্যে, শাবানের মধ্য শাবানের রজনীর মধ্যে পৃথিবীর মধ্যে প্রথম আসমানে চলে আসে, দুনিয়ার সকল মানুষদেরকে ডাকে, তোমরা আমার কাছে আজকে যা চাইবা সব কিছু পেয়ে যাবা, এবং আমি আল্লাহ রব্বুল আলামিন দুইজন মানুষ ব্যতীত সবাইকে ক্ষমা করে দিব এই রজনীর মধ্যে।
আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে রাসূলুল্লাহ বলেন, আল্লাহ তাআলা ওই রজনীর মধ্যে, শাবানের মধ্য শাবানের রজনীর মধ্যে পৃথিবীর মধ্যে প্রথম আসমানে চলে আসে, দুনিয়ার সকল মানুষদেরকে ডাকে, তোমরা আমার কাছে আজকে যা চাইবা সব কিছু পেয়ে যাবা, এবং আমি আল্লাহ রব্বুল আলামিন দুইজন মানুষ ব্যতীত সবাইকে ক্ষমা করে দিব এই রজনীর মধ্যে।
শাবান সম্পর্কে, শবে বরাত সম্পর্কে যতগুলো হাদিস আছে, এই হাদিসটা সহিহ একটি হাদিস, আর যতগুলো হাদিস পাওয়া যায় সবগুলো হলো জয়ীফ হাদিস।
শাবান সম্পর্কে, শবে বরাত সম্পর্কে যতগুলো হাদিস আছে, এই হাদিসটা সহিহ একটি হাদিস, আর যতগুলো হাদিস পাওয়া যায় সবগুলো হলো জয়ীফ হাদিস।
মানে এই হাদিসগুলোর রেওয়ায়েত দুর্বল, এগুলো দেখলে জানা যায় না, স্পষ্টভাবে প্রকাশ হয় না যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসগুলো এসেছে।
মানে এই হাদিসগুলো রেওয়ায়েত দুর্বল, এগুলো দেখলে জানা যায় না, স্পষ্টভাবে প্রকাশ হয় না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসগুলো এসেছে।
কিছু কিছু হাদিস রয়েছে জাল বর্ণনা।
কিছু কিছু হাদিস রয়েছে জাল বর্ণনা।
এখন শবে বরাতে আপনি আল্লাহর কাছে একটা জিনিসের মাধ্যমে চেয়ে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবেন।
এখন শবে বরাতে আপনি আল্লাহর কাছে একটা জিনিসের মাধ্যমে চেয়ে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবেন।
শবে বরাতের রাত্রে যেহেতু আল্লাহ বলেছেন যে আমি সকলকে ক্ষমা করে দিব, যে যেটা চাইব সেটা দিব, সেটি হলো দোয়া।
শবে বরাতের রাত্রে যেহেতু আল্লাহ বলেছেন যে আমি সকলকে ক্ষমা করে দিব, যে যেটা চাইব সেটা দিব, সেটি হলো দোয়া।
মুসনাদে আহমদের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন সাওবান ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজিদু ফিল উমরাতি ইল্লাল বিররা ওয়া লা ইউরাদ্দুল কদরা ইল্লা দুআআন।
মুসনাদে আহমদের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন সাওবান ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজিদু ফিল উমরাতি ইল্লাল বিররা ওয়া লা ইউরাদ্দুল কদরা ইল্লা দুআআন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দুনিয়াতে মানুষ যদি নেক কাজ করে, লা ইয়াজিদু ফিল
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দুনিয়াতে মানুষ যদি নেক কাজ করে, লা ইয়াজিদু উমরতি ইল্লাল বিররু।
ইল্লাল বিররু। মানুষ যদি নেক কাজ করে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার হায়াত বৃদ্ধি করে দেন, জীবনের আয়ুকে বৃদ্ধি করে দেন।
মানুষ যদি নেক কাজ করে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার হায়াত বৃদ্ধি করে দেন, জীবনের আয়ুকে বৃদ্ধি করে দেন।
ওয়ালা ইউরাদ্দুল কদর ইল্লা দুআ, এবং দোয়াবিহীন কখনো আল্লাহ রব্বুল আলামিন মানুষের ভাগ্যকে পরিবর্তন করে না।
ওয়ালা ইউরাদ্দুল কদর ইল্লা দুআ, এবং দোয়াবিহীন কখনো আল্লাহ রব্বুল আলামিন মানুষের ভাগ্যকে পরিবর্তন করে না।
সুতরাং কেউ যদি দোয়া করে, ধরেন আপনি আজকে হাইওয়েতে চলছিলেন, হঠাৎ আপনার উপর আল্লাহর আপনার ভাগ্যে ছিল যে আপনি অ্যাক্সিডেন্ট করবেন, কিন্তু আল্লাহর কাছে হাইওয়েতে ওঠার সময় দোয়া করেছেন, ওগো রব্বুল আলামিন, তুমি আমাকে অ্যাক্সিডেন্ট সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো।
সুতরাং কেউ যদি দোয়া করে, ধরেন আপনি আজকে হাইওয়েতে চলছিলেন, হঠাৎ আপনার উপর আল্লাহর আপনার ভাগ্যে ছিল যে আপনি অ্যাক্সিডেন্ট করবেন, কিন্তু আল্লাহর কাছে হাইওয়েতে ওঠার সময় দোয়া করেছেন, ওগো রব্বুল আলামিন, তুমি আমাকে অ্যাক্সিডেন্ট সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো।
এই দোয়া করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার ভিতরে যে অ্যাক্সিডেন্ট আপনার হওয়ার কথা ছিল, অ্যাক্সিডেন্ট আপনার ভাগ্য থেকে পরিবর্তন করে দিবে।
এই দোয়া করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার ভিতরে যে অ্যাক্সিডেন্ট আপনার হওয়ার কথা ছিল, অ্যাক্সিডেন্ট আপনার ভাগ্য থেকে পরিবর্তন করে দিবে।
এটাই কি বলে যে দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন।
এটাই কি বলে যে দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন।
সুতরাং শবে বরাতের রাত্রে যদি আপনি আল্লাহর কাছে যদি দোয়া করেন, ওগো মালিক, আমার এই অভাব অনটনের জীবনে তুমি আমাকে কিছু টাকা পয়সা দান করো, আল্লাহ অবশ্যই আপনাকে দান করবে।
সুতরাং শবে বরাতের রাত্রে যদি আপনি আল্লাহর কাছে যদি দোয়া করেন, ওগো মালিক, আমার এই অভাব অনটনের জীবনে তুমি আমাকে কিছু টাকা পয়সা দান করো, আল্লাহ অবশ্যই আপনাকে দান করবে।
এবং আপনি আল্লাহর কাছে হাদিসের শেষ অংশে বলা হয় যে লিউহরিমুর রিজকা লিখতিয়াতিহি ইয়ামালুহা, এবং দুনিয়ার মধ্যে যারা পাপাচার করে তারা সব সময় তাদের জীবিকা থেকে বঞ্চিত হয়।
এবং আপনি আল্লাহর কাছে হাদিসের শেষ অংশে বলা হয় যে লিউহরিমুর রিজকা লিখতিয়াতিহি ইয়ামালুহা, এবং দুনিয়ার মধ্যে যারা পাপাচার করে তারা সব সময় তাদের জীবিকা থেকে বঞ্চিত হয়।
তাদের হায়াত যদি 60 বছর থাকে 20 বছর কমে যায়, তারা যদি দুনিয়াতে ভালো রিজিকের আশা করে কখনোই পাবে না, কারণ সেই গুনাহ করে।
তাদের হায়াত যদি 60 বছর থেকে 20 বছর কমে যায়, তারা যদি দুনিয়াতে ভালো রিজিকের আশা করে কখনোই পাবে না, কারণ সেই গুনাহ করে।
এই হাদিস দ্বারা সাব্যস্ত হয়, আপনি শবে বরাতের রাত্রেও যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবে।
এই হাদিস দ্বারা সাব্যস্ত হয়। আপনি শবে বরাতের রাত্রেও যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবে।
সুতরাং এই শবে বরাতের রজনীকে আমরা কাজে লাগিয়ে নিজের ভাগ্য পরিবর্তনের জন্য আল্লাহর কাছে চাইব।
সুতরাং এই শবে বরাতের রজনীকে আমরা কাজে লাগিয়ে নিজের ভাগ্য পরিবর্তনের জন্য আল্লাহর কাছে চাইব।
আল্লাহ রব্বুল